তো হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও কিন্তু বেশ ভালো আছি। তো এই দেখো, আমি কিন্তু গিয়েছিলাম মাসি বাড়ি। তো অনেক দিন পর গিয়েছিলাম মাসি বাড়ি, একটু দরকারেই আমি গিয়েছিলাম। তো দেখো গিয়েই, আর এই দেখো মাসি আজকে বানাবে একটা নতুন একটা রেসিপি। তো কারা কারা জানো এই রেসিপিটা কমেন্টে কিন্তু জানিও। প্রথমে কিন্তু দেখো কচু পাতাগুলো ভালো করে ধুয়ে তার মধ্যে ডাল, মানে ডাল বেটে এটা বানানো হয়। এরকম করে প্যাঁচিয়ে নাকি, আমিও প্রথম দেখছি এরকম করে প্যাঁচিয়ে নাকি মানে জলে ভাপা করবে। তারপরে তো দেখো তোমরা তারপরে কি হচ্ছে, তো তোমরাই দেখো। তো আর এই দেখো এই কচু পাতাগুলো আমি নিয়ে গিয়েছিলাম, কারণ মাসি ওখানে সেরকম পাওয়া যায় না, পাওয়া যায় তবুও একটা নিজে নিয়ে যাওয়া একটা আলাদা একটা অনুভূতি। তো চলো তোমাদের সঙ্গে শেয়ার করি ভিডিওটা। আর তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে যে ভিডিওটা কেমন হয়েছে, আর রেসিপিটা কিন্তু তোমরা ট্রাই করো। আর যারা ভাবছো যে গলা চুলকাবে বা কি মুখে ধরবে, কোনো ব্যাপার না, যদি সেরকম মনে হয় একটু লেবু চিপে দিয়ে দিতে পারো তরকারিতে, বা লেবু দিয়ে খেতে পারো, কিন্তু আমাদের কিন্তু ধরেনি। তো আর এই ডালের মধ্যে কি কি দিয়েছে ফুল রেসিপিটা জানতে চাইলে কিন্তু বেশি বেশি কমেন্ট করতে হবে, তবেই কিন্তু জানাবো। আর এটা হচ্ছে মাসি। তো মাসি মাসি বলতে কেমন লাগছে, মালতী মাসি, মালতী মাসি। আসলে আমি মাসিকে ছোটো থেকে মানি বলে ডাকি, তো তোমাদের সঙ্গেও মানে মানি দিয়ে শুরু করছি। তো দেখো মানি এখন এই যে এগুলো মানে পুর তৈরি করছে, একটা কিন্তু দিয়ে দিয়েছে অলরেডি ওখানে, আর একটা এই যে তৈরি হচ্ছে। আর খেতে কিন্তু সত্যি খুব সুন্দর হয়েছিল, আর আমি বাড়িও নিয়ে এসেছিলাম 1-2 পিসের মতো। তো চলো তোমাদের সঙ্গে ফুল ভিডিওটা শেয়ার করি, আর তোমরা এনজয় নাও। আর মাম্মামকে তো খুঁজেই পাওয়া যাচ্ছে না, মাম্মামের একটা এখানে দাদাভাই আছে, দাদাভাইয়ের সঙ্গে খালি খেলাধুলো। এই দেখো প্রায় কিন্তু হয়ে এসছে এটা। আর এটা হচ্ছে আমার দাদা, এর তো এই যে কি অবস্থা, চুল টুল কাটেনি, পাগল পাগল ঘুরে বেড়াচ্ছে মনে হচ্ছে। আর এই দেখো এই পাশে কিন্তু আমার মেয়ে বসে আছে, ওখানে গোপুসোনার হচ্ছে চোখ আঁকানো হচ্ছে, চোখ কান মুখ এগুলো মানে দৃষ্টি যেটা বলে সুন্দর করে। তো তারপরে এই দেখো এখানে কেটে কিন্তু পিস পিস করে দেখো কেটেছে, কাটার পরে কিন্তু এই যে ভাজার জন্য রেডি, এরকম করে কেটে নিতে হয়। আর মানির কিন্তু বেলকনিতে দেখো লঙ্কা হয়েছে, পাথরকুচি, মানে কি তোমার লাগবে, টমেটো থেকে ফুল থেকে দুব্বা থেকে তুলসী পাতা, মানে যা যা লাগবে সবই মানির কাছে আছে। আর বেলকনি থেকে এই দুব্বাটা এতটা নিচে গেছে যে পুরো নিচ অবধি চলে গেছে দুব্বা গাছটা। আর এই দেখো কি যত্ন করে গাছগুলো জানো, বেচারা খাসতে গেছে, আহ গো মুখটা কেমন হয়েছে গো। তো তারপরে দেখো এইখান থেকে কিন্তু ভিউটা বেশ সুন্দর, একেবারে এখান থেকে মালদার যে মহানন্দা ব্রিজটা ওইটা দেখা যায় এই জানলাটা দিয়ে। তো কারা কারা মালদা থেকে ভিডিওটা দেখছো কমেন্ট করতে কিন্তু জানিও না, ভুলিও না, সরি একটু ভুল হয়ে গেল। আর এই দেখো আমার কিন্তু বেশ ভালো লাগে এই জায়গাটা। আর এই দেখো টমেটোগুলো, এরকম টমেটো ছাদেও না অনেকগুলো হয়েছে, কিন্তু কাঁচা কাঁচা আছে, পাকা থাকলে আমি একটা নিয়ে যেতাম। আর এই দেখো অ্যালোভেরা গাছ, ছাদেও আছে অ্যালোভেরা, আমি নিয়ে এসেছি একটা অ্যালোভেরা গাছ। আর এই দেখো এই ফুলগুলো তো মন মুগ্ধ করা ফুল একেবারে। ফুলগুলো আমার এত ভালো লেগেছে, এত ভালো লেগেছে তা বলার মতো না। ফুলগুলোকে যতই কাছ থেকে দেখছিলাম মনে হয় খুবই সুন্দর ফুটে উঠছে ফুলগুলো। তো চলো, আর ওদিকে রান্নার অবস্থাটা কি। তো তারপরে কিন্তু আমরা খাওয়া দাওয়া করেছিলাম, তোমাদের সঙ্গে তরকারিটা আর শেয়ার করা হয়নি। আর তারপরে এখন চলে যাবো একটু ছাদে। বললাম না ওই যে মানি গাছে গাছ করেছে ছাদে, এই দেখো কত গাছ ছাদে। আর আমার টুনটুনি কিন্তু পিছন পিছন ছাড়ে না, এই যে ফুল দেখে নিয়ে এসেছে, ফুল নেবে এখন। আর এই দেখো গাছে জল টল দিয়ে এতটা রোদ হয়েছিল যে আমরা জল টল দিয়ে তারপরে নিচে একটু বসেছিলাম, তারপরে নিচে চলে গিয়েছিলাম। তো এই দেখো, আর এইখানে কিন্তু কী যে দেখাচ্ছিলাম আমি, এখনও আমি নিজেও এডিট করার সময় বুঝতে পারছি না। ওহো টমেটো দেখাচ্ছিলাম তোমাদেরকে। তো এই দেখো মাম্মাম ছাড়া জায়গা পেয়েছে তো, আসলে আমাদের বাড়িটা হচ্ছে ছোট্টখাট্ট, আর এখানে আসলে ছাদটাতে ছাড়া জায়গা পেয়েছে, ভীষণ মজা পেয়েছে। আর এই দেখো এখান থেকে সম্পূর্ণ গাছ মাসির।